আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে। আপনারা ওনাকে দুহাত উপর করে আশীর্বাদ সমর্থন করুন।
ভালো ভালো বাবু,
আমি আগে এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
তোমরা এগিয়ে যাও তো, এখানে ওনাকে আলাদা সামনে একা ছাড়ো, ওনাকে একা ছাড়ো।
চুম খাবে গেলেই ছবি হয়ে যাবে। এইটা বাড়ি দেখো, দেখলে না, তুমি দেখলে না, হ্যাঁ, আমার ঘরটা ঢুকে মেরে দেখো।
বাড়ি দেখে যাও।
আচ্ছা, বাবু জুতো পরে আছে, পরে আছে না
কি বললে না চা খাবো, কিচ্ছু দিতে পারলাম।
রোজই তোমার চা খাও।
হ্যাঁ, তুমি চা খাও খাও।
আগে আগে আগে
আগে আগে
কোন দিকে গেল? বাঁদিকে বাঁদিকে।
তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায়
হ্যাঁ গোবিন্দ, হ্যাঁ গোবিন্দ,
রাজ্যের মাননীয় মন্ত্রী
তুই এখানটা থাক, না থাকো এখানে থাক, তোমরা এগিয়ে
দিদি এই যে সব পাড়া।
আপনাদের কাছে আশীর্বাদ চাইতে, আপনাদের সমর্থন চাইতে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসেছেন আপনাদের আশীর্বাদ সমর্থন চাইতে। তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষের
দিদি এটা আমাদের মাঝে।
একবার তোর ক্যামেরাটা ওদিকে চলে যাবে। চলো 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 চলো।
আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন।
আসন্ন লোকসভা আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন, আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন আশা করতে।
দিদি ভাই, আমাদের ক্যান্ডিডেট।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন, আপনাদের দ্বারা দ্বারা এসছেন আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে।
ভালো মা,
আপনারা ওনাকে আশীর্বাদ সমর্থন করুন, যাতে আপনাদের প্রত্যাশা ওনারা উনি পূরণ করতে পারেন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গে এসছেন রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস। লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন চাইতে। আগামী পয়লা জুন সকাল সকাল নিজের ভোট নিজে দিয়ে সায়নী ঘোষকে বিপুল ভোটে জেতাবেন, এই আশা এই প্রত্যাশায় ভরসা নিয়ে
আপনার জন্য সবাই দেখুন, এগুলো একটু ইয়ে করে দেবে, ঠিক করে দেবেন।
করে দেবো বাবু। হ্যাঁ, তারটা
টেবিল লাইন না, এমনি মিটারে।
শ্রী অরূপ বিশ্বাস।
মা এগো না রে বাবা।
এদিক চেপে যাবে, এদিক চেপে যাবে।
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন আশা করতে। আপনারা আশীর্বাদ করুন সায়নী ঘোষকে। আগামী লোকসভা নির্বাচনে পয়লা জুন সকাল সকাল নিজের ভোট দিয়ে সায়নী ঘোষ আসনের জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে বিপুল ভোটে আশীর্বাদ করবেন।
ভাবি কেমন আছো?
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন আশা করতে এসেছেন।
ভাবি
আপনারা বিপুল ভোটে সায়নী ঘোষকে আশীর্বাদ করুন।
আমরা তো ছবিতে দেখাচ্ছি,
আপনারা দীর্ঘদিন আমাদের
ভালো
খাটতে খাটতে হয়ে গেছে, সাত দিন ধরে যা পরিশ্রম করছি সেইটাতে একটু কালো আর একটু
খাটে তো আর কিছু করার নেই। না না ঠিক আছে,
আবার তোমরা ভালোবাসা আশীর্বাদ দিলে তখন
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ নমস্কার মা।
কর্মী মা, চলো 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 চলো। দেখবেন আমাদের প্রার্থী হচ্ছে দিদি।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসেছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে। আপনারা সায়নী ঘোষকে বিপুল ভোটে
বল। হ্যাঁ, পরে কথা বলছি, দিদিভাইয়ের সাথে।
এসেছেন আপনাদের আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে।
চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
এগোন না,
চলুন চলুন
এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
বাঁদিকে ঢুকবে, বাঁদিকে। প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসেছেন আপনাদের আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে।
দিদির অফিসে হ্যাঁ ঠিক আছে, চলো।
আপনারা বিপুল ভোটে আশীর্বাদ করুন।
এই রাস্তা দিয়ে ব্যাক করবে তো, এই রাস্তা দিয়ে
ব্যাক করবে। আপনি আপনি সামনে
সরে
যা, তুই আগে যা।
তৃণমূল কংগ্রেস প্রার্থী
ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, গ্যাপ রাখবি।
আপনাদের দরজায় এসেছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে। আপনারা সকাল সকাল ভোট দেবেন, নিজের ভোট নিজে দেবেন এবং আগামী পয়লা জুন ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে সায়নী ঘোষকে ভোট দিয়ে বিপুল ভোটে জেতাবেন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসেছেন আপনাদের আশীর্বাদ চাইতে, সমর্থন চাইতে। আপনারা ওনাকে আশীর্বাদ করুন, সমর্থন করুন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসেছেন আপনাদের আশীর্বাদ সমর্থন
দেখে সামনে
চলুন চলুন চলুন
চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন দাদা,
চলুন দাদা।
কেমন আছেন?
সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী।
জয় নিতাই।
আসন্ন আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস
চলুন চলুন দাদা, এগিয়ে চলুন।
বাপ্পা এগিয়ে যাও, বাপ্পা এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
আসন্ন লোকসভা কেন্দ্রে বাঁদিক দেখবে। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের
ভালো আছে।
এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আপনাদের আশীর্বাদ।
বাপ্পা এগিয়ে যাও।
এগিয়ে চলুন, বলুন বলুন।
হাত চড়িয়েছে।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ
দিদিভাই খুব স্লিপ।
এসছে আপনাদের।
আশীর্বাদ সমর্থন প্রার্থনা করতে।
এই বাঁদিকে।
দিদি একটু দিশা দেখো।
যাও, চলো, আগে চলো, আগে চলো। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইতে। দিদি সায়নী এসছে আশীর্বাদ চাইতে তোমাদের কাছে, আপনারা সায়নীকে আশীর্বাদ সমর্থন করুন।
বৌদি ভালো আছো? ভালো আছো মা? মা কেমন আছো?
আমাদের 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 কর্মী।
নমস্কার, ভালো আছি, ভালো থাক।
আমি দেখো, আমি দেখো, আমি দেখো, আমি দেখো,
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় এসছেন, সায়নী এসছে আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন চাইতে।
আমি দেখো, আমি দেখো, বাপ্পা এগো, বাপ্পা এগো না।
আপনারা সায়নীকে আশীর্বাদ করুন। আগামী পয়লা তারিখ পয়লা জুন সকাল সকাল ভোট দিয়ে প্রার্থী আছে পেছনে।
ঠিক আছে, ভালো হয়েছে। সোমনাথ, ঝিলমিল আমার ইজ্জতের ব্যাপার।
চলুন, এগিয়ে চলুন দাদা, এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের আশীর্বাদ সমর্থন চাইতে।
বৌদি
সায়নী ঘোষকে আপনারা আশীর্বাদ সমর্থন করুন।
ভালো আছো?
আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন চাইতে। আপনারা আশীর্বাদ করুন সায়নীকে।
লাঠি এ বাবা,
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দরজায় দরজায় এসছেন আপনাদের কাছে আশীর্বাদ সমর্থন প্রত্যাশা করতে। আপনারা দুহাত উপর করে সায়নীকে আশীর্বাদ করুন যাতে সায়নী ভালো কাজ করতে পারে। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের দ্বারে এসছেন, আপনাদের দরজায় এসছেন আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইতে, সমর্থন চাইতে। আপনারা দুহাত উপর করে সায়নীকে আশীর্বাদ করুন। আগামী পয়লা জুন সায়নী ঘোষকে বিপুল ভোটে নির্বাচিত করুন।
শেষ করে দে।
একটা ফটো, একটা ফটো।
বাবা দেখো এদিকে। বাবা, তুই আর কত কত নিবি বলতো?
কি হয়েছে বুলদা, কি বলো?
আমাকে খুঁজে পাচ্ছে না।
দিদি ভালো তো?
নেবে নেবে, সব নেবে না, বসতে দে একটুখানি।